অনেকেই জানতে চাইতেছ যে আপু পাঁচ তারিখ তো হয়ে গেছে আয়সের খরচ কি দেওয়া হয়েছে আয়সের খরচ এখন পর্যন্ত দেওয়া হয়নি কারণ তারা সব সবসময় ভিডিওতে বলে যে আয়সের খরচ দিতে চায় কিন্তু আমি নিতে চাই না এখনও কেন তাহলে খরচটা দেওয়া হলো না আমার কথা কি দিলে এক হিসাব আর না দিলে হচ্ছে অন্য হিসাব যদি না দেয় আমাকে ডিরেক্ট বলে দিবে মানুষের কাছে তো এত নাম ফুটায় লাভ নেই যে আমরা খরচ দিতে চাই খরচ নেয় না তাহলে এখনও কেন এই পর্যন্ত খরচ দেওয়া হইতেছে না আমার প্রশ্নই এটা টাইম যেটা স্ট্যাম্পে লিখিত হয়েছে সেই টাইম অনুযায়ী খরচ দেওয়া হয় না অথচ তারা সেদিন হচ্ছে আমাদের বাসায় আসে খরচ দেওয়ার জন্য নাকি আমি কিছুই জানি নাই কিছুই মানে আমাকে বলা হয়নি যে খরচ দিবে বা কিছু বায়াসকে দেখতে আসবে শুধু শুধু মানুষের কাছে এইভাবে মিথ্যা বলার কোনো কারণই নেই খরচ দিলেও আমাকে বলে দিতে হবে যে দিব খরচ না দিলেও বলে দেওয়া উচিত মানুষের কাছে এত বড়লোকী ভাব দেখা তো কোনো লাভ নেই কেন মানুষের কাছে এত বড়লোকী ভাব কেন দেখাইতে হবে যে খরচ দিতে চাই খরচ নিতে চায় না খরচ না দিলে বলে দিবে যে আমরা নিজেরাই ভাত খেতে ভাত পাইনি আমরা খরচ দিতে পারবো না কারণ হচ্ছে আমাদের কিছু সেল করে আমরা এক এক জায়গায় ঘুরতে যাই এক একটা করি সেখানে আয়াসের খরচ কীভাবে দিব সেটা আমাকে বলে দিলেই হয় কেন মানুষের কাছে এত বড় লোকই মানে দেখাইতে হবে আমি তো আমার ছেলেকে দেখা নিয়ে কোনো প্রবলেম ইয়ে করিনি কারণ যখনই হচ্ছে আহাত রিয়াকে ফোন দেয় তখনই হচ্ছে আমরা যদি বাইরেও থাকি বাসায় এসে রিয়া হচ্ছে আবার ফোন ব্যাক করে যাতে আয়াসকে দেখতে পারে সেইখানে এত বড় বড় মিথ্যা কথা বলার কোনো প্রশ্নই আসে না আর খরচ না দিলে ডিরেক্ট মানা করে দিলেই হয় এইভাবে মানুষের কাছে মানে নাম ছড়ায় তো কোনো লাভ নেই